আজ শুক্রবার 12ই আষাঢ় 2025 সালের 27শে জুন, তুলা রাশি তুলা লগ্ন libra সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই আপনাদের সকলকে Rajyog চ্যানেলের তরফ থেকে শুভ রথযাত্রার হার্দিক শুভেচ্ছা ও অভিনন্দন রইল। এমন পবিত্র পাবনে আপনারা প্রভু জগন্নাথের চরণ শরণাপন্ন হয়ে আশীর্বাদ প্রাপ্ত হন। অবশ্যই আপনার ভাগ্যের মজবুতি বৃদ্ধি পাবে এবং নিজের ব্যক্তিত্বকে আপনারা মহিমান্বিত করতে কিন্তু সফল হবেন। তাহলে অবশ্যই রথযাত্রার এই মহান উৎসব আপনারা পালন করতে যেন ভুলবেন না। আর একই সাথে আপনাদেরকে বলবো, আজ অবশ্যই শুক্রবার দেবী মহালক্ষ্মীর গায়ত্রী মন্ত্র ওম শ্রী মহালক্ষ্মী চ বিদ্মহে বিষ্ণুপত্নাই চ ধীমহি তন্ন লক্ষ্মী প্রচোদয়াৎ, এটিও কিন্তু আপনারা পারলে সকাল দুপুর সন্ধ্যা তিন বেলা 108 বার জপ করতে পারেন। বিশেষ করে যাদের বিবাহ হচ্ছে না, বিবাহের যোগ্য যোগ্যা যদি হয়ে থাকেন, বা যাদের বিবাহের যোগ তৈরি হচ্ছে কিন্তু কোনো না কোনো সমস্যা তৈরি হচ্ছে বারবার, এছাড়া যারা আর্থিক সংকটের মধ্যে আছেন, প্রেমের জীবনে উপলব্ধি পাচ্ছেন না, জীবনে সুখ বা হ্যাপিনেস মিসিং আছে, তাহলে আপনাদের ক্ষেত্রে এই মন্ত্রটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। আর মহিলা হয়ে থাকলে আজ হোয়াইট বা রেডের কম্বিনেশন পরিধান করে সন্ধেবেলার সময় নিরামিষ খেয়ে উপোস থেকে বা নিরামিষ খেয়ে আপনারা লক্ষ্মীর ঘটের সামনে বসে লক্ষ্মীর পাঁচালি পড়ুন, এটি আপনাদেরকে বহুলাংশে উপকৃত করবে। আজ হোয়াইট কালারের ড্রেস আপনারা পরিধান করতেই পারেন। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 6.5 আউট অফ 10। ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। তবে প্রেম এবং দাম্পত্য এই দুই ব্যাপারেই আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আমরা পরিলক্ষিত করব। দীর্ঘদিনের পুরনো রোগ শোক অসুস্থতা থেকে আজ মুক্তি পাওয়ার দিন, পরিত্রাণ পাওয়ার দিন। আজ সমাজের প্রভাবশালী ব্যক্তিবর্গদের ঘনিষ্ঠ সান্নিধ্য আপনার উৎসাহ উদ্দীপনাকে দ্বিগুণ করতে চলেছে। আজ যারা চাকরিজীবী আছেন তাদের অফিসের পরিবেশ এক প্রকার বেশ। বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বাড়বে, কর্মে গতি অনুভব করবেন। নিজের মেধা, দক্ষতা, ট্যালেন্টের দৌলতে প্রশংসার পাত্রপাত্রীও আপনারা হতেই পারেন। অন্যান্য দিনের থেকে আজকের দিনটি অর্থনৈতিকভাবে আরও বেটার পরিগণিত হবে, যথেষ্ট পরিমাণে অর্থ উপার্জন করতে সক্ষম হবেন। তবে অনিচ্ছা সত্ত্বেও আজ আপনাকে কোনো স্থানে যাত্রা করতে হতে পারে। চাকরিজীবীদের যোগ্য কর্মচারী হয়ে থাকলে প্রমোশন, পদোন্নতি, স্যালারি ইনক্রিমেন্টের যোগ পরিলক্ষিত হচ্ছে, অথবা প্রশংসার পাত্রপাত্রী তো আপনারা হতেই পারেন। রাজনীতিবিদদেরও সমাজে পপুলারিটি বৃদ্ধির টাইম। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবী আজ আপনাদের পক্ষে নেই। একদম আজ প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো রূঢ় বাক্যের প্রয়োগ, অশ্লীল ব্যবহার যেন করবেন না। তৃতীয় কোনো ব্যক্তিকে ভুলেও সম্পর্কের মধ্যে প্রবেশ করতে দেবেন না, সম্পর্কের দুর্বলতা কিন্তু বেড়ে যেতে পারে। ভাষণ, মিটিং, মিছিল, বৈঠকে আজ আপনারা উপস্থিত থাকতেই পারেন। চোখ কান খোলা রাখুন। মূল্যবান কোনো অ্যাডভাইস পেতে পারেন, সেগুলি ডেলি লাইফ ইনপুট করতে পারলে আপনারা কিন্তু লাভান্বিত হতে চলেছেন। শত্রুপক্ষ, বিরোধী পক্ষ আজ কিন্তু খুব একটি শক্তিশালী থাকছে না। তৎসত্ত্বেও বলবো কম কথা বলে কাজ বেশি করুন। আজ পরিবারের প্রতি সকল দায়িত্ব আপনাদেরকে যথাযথ সময়ের মধ্যে পালন করাটা আপনাদের ক্ষেত্রে কর্তব্যের পরিণতি কিন্তু প্রদর্শিত হয়ে থাকে। আজ আপনাদের উচিত ওয়েট অ্যান্ড ওয়াচ পলিসি গ্রহণ করা, কোনো কিছুতেই তাড়াহুড়ো হটকারিতা করা থেকে বিরত কিন্তু থাকতেই হবে।